আকারে সংস্কার হলে ডিসেম্বরের মধ্যে হবে, আর বেশি আকারে মানে এর আগে তো ছিল মানে এই দুই অল্প আর বেশি সংস্কারের ঘেরাটোপে আমরা নো এই জিনিসটা হচ্ছে, এইটা কেন অলওয়েজ একটা মানে আমি একটা বাইনারি একটা অপোজিশন পজিশনে আমরা কেন এনে ফেলি, আমি তো এটা কোনোভাবে বুঝছি না।
না সেটাই বললাম। হুম হুম এখন অল্প আকারে হবে না, বেশি আকারে হবে না, মাঝামাঝি সংস্কার। এপ্রিল কেন?
বিচার বলেন, সংস্কার বলেন, নিহতদের পুনর্বাসন, আহতদের আপনার চিকিৎসা বলেন, নির্বাচন বলেন, কোনটা কোনটার সাথে সাংঘর্ষিক, প্রতিটাই তো সমান্তরালভাবে চলা উচিত ছিল। এবং 10 মাসে যদি আপনি দেখেন এক এক করে, একেবারে ফার্স্ট যেটা আহতদের চিকিৎসা এবং নিহতদের পুনর্বাসন, মিজারেবলি এই সরকারের পারফরমেন্স is very poor, এটা নিয়ে বলারই কিছু নাই। দ্বিতীয়ত যদি আসেন বিচারিক ব্যবস্থা, সেখানেও কিন্তু অভিযোগের কোনো শেষ নাই। কোন বিচার নিয়ে আপনি আসলে কোন বিচারের কারণে আপনি ডিলে করতে চাইছেন নির্বাচন, সেটা যদি আপনাকে বলতে হয় তাহলে তো এই গত 10 মাসে অন্তত 3টা থেকে 4টা মানে দৃষ্টিগ্রাহ্য বিচার কার্য আমরা দেখতে পেতাম, আমরা পাইনি তো। আসুন এবার সংস্কার প্রশ্নে। এই সংস্কারে যে ঐকমত্য কমিশন যে কাজ করছেন, তার আগে আপনার মোটামুটিভাবে সবগুলো দল 100-র ওপরে টপিকে এক জায়গায় হয়েছে জিল্লুর ভাই, এগুলো তো একটাতেও তো কাজ শুরু হয়নি, সেও কিন্তু 3 3.5 মাস 4 মাস আগের কথা আপনাকে বলছি। তাহলে আসলে আপনি এক্স্যাক্টলি যখন সংস্কার শব্দটা ব্যবহার করছেন, আপনি তো শাব্দিকভাবে সংস্কার শব্দটা শুধু ব্যবহার করছেন, এটার আসলে প্রতিফলনটা কোন জায়গায়? এইটার প্রতিফলন তো জাপানে 1 লক্ষ চাকরি, সেইটা তো নয়, ওইটা তো আমরা দেখতে চাই না। এই ধরনের মানে অদ্ভুত এক ধরনের মানে এক ধরনের কি বলবো বায়বীয় কিছু কমিটমেন্ট, যেগুলো আলটিমেটলি 2-3 সপ্তাহ যেতে না যেতেই মুখ থুবড়ে পড়ে। যেমন আপনাদের স্মরণ করিয়ে দেই যে রোহিঙ্গা প্রত্যাবর্তন নিয়ে যে এইবারে ঈদ তারা করবে বাড়িতে বলে যখন 1,30,000 নিয়ে কথা হলো, তখন গোটা মানে আমাদের মনে হলো যে মানে আমাদের বর্তমান প্রধান উপদেষ্টার বন্দনায় যখন চারিদিক ছেয়ে গেল, ঠিক 6 বা 7 দিনের মাথায় আমরা জানলাম 1,13,000 নতুন রোহিঙ্গা দেশে প্রবেশ করেছে, এবং আলটিমেটলি কিন্তু 2 সপ্তাহ পরে 3 সপ্তাহ পরে জানানো হলো কিংবা 1 মাস পরে যে এটা সম্ভব না।
আগামী বছরের
দেখুন, এই পপুলিস্ট অ্যাক্টিভিটিসের দিকে ঝোঁক, এই কাজের ধরন, এগুলো সবই যেটা আপনি বলছেন অল্প সংস্কার বেশি সংস্কার, মনে হয় যেগুলো অজুহাত হিসেবে ব্যবহৃত হচ্ছে নির্বাচন ব্যবস্থাটাকে বিলম্বিত করার জন্য। এবার আসুন এপ্রিলের প্রশ্নে। এপ্রিল যে উনি বললেন, এই জায়গাটায় যে উনি স্টিক করবেন তার নিশ্চয়তাটা কি? উনি না, আমি জাস্ট আমি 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 আসছি এপ্রিল ওই প্রসঙ্গে আসছি।
এপ্রিল কেন বললেন?
উনি কিন্তু ইতিমধ্যেই একবার কিন্তু বলেছেন খুব পরিষ্কারভাবে যে ডিসেম্বরেই নির্বাচন দিয়ে দেওয়া সম্ভব, হয়তোবা আগেও দেওয়া যেতে পারে। এই প্রধান আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টারই কথা। এরপরে সেটা আপনি যখন ঈদের শুভেচ্ছা দিতে যে
একে এখনো ইতিহাসে সেরা নির্বাচন করবার জন্য বেশি সময় লাগবে।
না, এইবার হ্যাঁ, ওই কমেন্টটা আমি দেখলাম যে 17 মানে কেউ দেখেনি বাংলাদেশে, এমন অত সেরার অত দরকার নাই।
লন্ডনেও বলেছেন, এর আগেও বলেছেন,
মোটামুটি বাংলাদেশের অ্যাভারেজ মানুষজনের জন্য একটা
এবং আপনাদের নিশ্চয়ই স্মরণ আছে যে শেখ হাসিনা বলেছেন 2024-এর নির্বাচনটা সেরা নির্বাচন।
ইতিহাসে সেরা, ইতিহাসে সেরা। এখানে এপ্রিলের বিষয়টাই হচ্ছে যে প্রথমত ভেরি মানে আপনাকে নির্বাচন বাংলাদেশে, এটা তো একটা দুটো বুথ, এটা তো আপনার মেয়র ইলেকশন না। বাংলাদেশের নির্বাচন ব্যবস্থায় জাতীয় নির্বাচনগুলো অনুষ্ঠিত হয় সারা বাংলাদেশ জুড়ে স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। ডিসেম্বর is always ideal, কারণ হচ্ছে ওই সময় আপনার আবহাওয়া হচ্ছে এক্সট্রিমলি ফেভারেবল এবং দ্বিতীয়ত আপনার কোনো ধরনের শিক্ষা ব্যবস্থার যে ফ্লো সেটা ব্যাহত হচ্ছে না। আরও অনেকগুলো রিজন আছে যেই কারণে মানে ঐতিহাসিকভাবে বাংলাদেশে ডিসেম্বর হ্যাজ বিন মানে সিলেক্ট মানে কি বলে established as a best time frame for any election. আপনি যখন আসলে এপ্রিলটা বলছেন, এপ্রিল আপনার ঠিক আপনার এই ঈদ শেষ হচ্ছে এবং কোরবানি ঈদ, which is মাত্র 2 মাস গ্যাপ, এটা একটা এত ইনকনভেনিয়েন্ট টাইম ফ্রেমিং। সেখানেও ওই যে আবারও বলি, রোড ম্যাপ তো নয়। আপনি বললেন এপ্রিলের কোনো এক এপ্রিল প্রথম সপ্তাহে বা দ্বিতীয় সপ্তাহে, আসলে আপনি আচ্ছা প্রথমার্ধে, what is প্রথমার্ধ, মানে what is প্রথমার্ধ, কবে নাগাদ আপনি আসলে তফসিল ঘোষণা করছেন, আপনি কবে কি করছেন, এই জিনিসটা তো ক্লিয়ার হওয়া দরকার।
প্রথমার্ধে আমরা 15 তারিখের মধ্যে ধরে নিচ্ছি।
এই আপনি প্রথমত ডিসেম্বরটা কেন পার হয়ে যেতে হবে, ঠিক কোন কোন কারণে এই সরকার কি কি কারণে ডিসেম্বরে নির্বাচন একটা সুষ্ঠু নির্বাচন পরিচালনা করতে অপারগ বা অক্ষম, সেটা তাদেরকে ফার্স্ট পয়েন্ট আউট করতে হবে। আপনি যখন বললেন আমার সম্মানিত সহ আলোচককে যে আমরা ডিসেম্বরেই চাই কিনা, অফকোর্স আমরা ডিসেম্বর আগেই চাই, কিন্তু ধরুন তিনি যদি, তার তো সুযোগ আছে, এখনও সুযোগ আছে, তিনি যদি সবাইকে নিয়ে বসে তার সীমাবদ্ধতাটা, তার যদি অক্ষমতা থাকে সেইটা, কিংবা কোনো ধরনের বিশেষ অসুবিধা থাকে সেগুলো শেয়ার করেন, তার প্রতি তার এর আগে অসংখ্য বিপদে তো এই সরকার পড়েছে, এটা তো প্রথম মানে অসংখ্য ইস্যুতে তাকে সাহায্য নিতে হয়েছে তো তার স্টেক হোল্ডারদের কাজে। এই ডিসকাশনটা হলে হয় কি, তখন অনেক কিছু সহজ হয় মেনে নেওয়া এবং মানিয়ে নেওয়া।
জি
কিন্তু মুশকিল হচ্ছে কি জানেন, ঠিক যেভাবে বাজেটটা দেওয়া হলো, আমি এটা একটা উদাহরণ হিসেবে আপনাকে বলছি, এই সরকারের কাছে কি এই সুযোগও ছিল না যে সবার কাছ থেকে অ্যাটলিস্ট এক ধরনের রেকমেন্ডেশন নেওয়া? আপনি ওটা ইমপ্লিমেন্ট করতে পারেন কি না পারেন, আপনি একেবারে খুব সাবেকীয়ভাবে, খুব মানে কমফর্টের সাথে মানে এমন এক ধরনের বাজেট আপনি দিলেন যে বাজেটটাকে প্রথমত তো বাজেট হিসেবে প্রথম শ্রেণীর নয়, তথ্যের অপলাপ বলেও তো মনে হয়, যেখানে আপনাকে ওয়ার্ল্ড ব্যাংক আজকেই দেখলাম বোধহয় 5 না 7 ঘন্টা আগে একটা যে আপনার 3.3 তারা ইয়ে করছে এবার আমাদের গ্রোথের বিষয়, সেখানে কিন্তু 5 অলরেডি 5 পয়েন্ট সামথিং ক্যালকুলেট করা হয়েছে বাজেটে। একটা ওভার অ্যাম্বিশিয়াস বাজেট ঠিক সেইভাবে দেওয়া হয়েছে, সেইভাবে মানে যেইভাবে একটা নির্বাচিত সরকার কিংবা ওই ফ্যাসিস্ট সরকাররা দিয়েছে।
জি।
তো তাহলে আচরণটা থেকে এনারা বেরোতে পারবেন, মানে পারবেন কবে আসলে? কবে তাদের মনে হবে যে তাদের দায়িত্ব সীমাবদ্ধ, তারা সুনির্দিষ্ট এজেন্ডা নিয়ে এসেছেন এবং এই এজেন্ডার বাস্তবায়ন না করে, সুনির্দিষ্ট বাস্তবায়ন না করে অন্য যাই করুন না কেন, সেটা আসলে তাদের প্রতি যে দায় দায়িত্ব দেওয়া হয়েছে সেটার সাথে অসততা করা।
তো মিস্টার ববি হাজ্জাজ, ওই প্রশ্নটা আপনার কাছে যে এপ্রিল কেন বেছে নিলেন বলে আপনার কাছে মনে হয়, কিন্তু একই সঙ্গে আমার প্রশ্ন যে এরই মধ্যে আপনারা যখন ডিসেম্বরে নির্বাচন দাবি করছেন, অন্য কোনো মহল থেকে, অন্যান্য মহল থেকে যদি এই দাবি ওঠে আগামী কিছুদিনের মধ্যে, যে আগে স্থানীয় সরকার নির্বাচন, আগে গণপরিষদ নির্বাচন, জুলাই চার্টার নিয়ে বিতর্ক, রাষ্ট্রপতিকে বিদায় দিতে হবে, সেনাপ্রধানকে সরাতে হবে, প্রধান বিচারপতিকে রাখা যাবে না, এরকম নানা নানা রকমের আলোচনা, নির্বাচন কমিশন যেটা আছে এটা আমরা মানি না, এবং মব কালচার গত কয়েক মাস আমরা দেখেছি, এটার যদি আরও বিস্তার ঘটতে থাকে, হ্যাঁ মানে সেটা কিভাবে হ্যান্ডেল করবেন আপনারা, ডিল করবেন কিভাবে?
জি জি জি, অ্যাবসলিউটলি। জি, আমি তাহলে ফার্স্টে এপ্রিলেরটাতে আসি।
সাব্বির,
এপ্রিলেরটাতে আমি এগেন আমার বিজ্ঞ সমালোচকের সাথে এক জায়গায় একটু দ্বিমত পোষণ করবো। মানে দ্বিমত পোষণ করবো মানে কি, যে এপ্রিলের এক্সপ্লেনেশনের দরকার নাই, এপ্রিল কেন খারাপ এটা এক্সপ্লেনেশনের দরকার নাই। সরকারের দিতে হবে এক্সপ্লেনেশন, তারা কেন ডিসেম্বর দিবে না, সরকারের দিতে হবে এক্সপ্লেনেশন। জনগণের জন্য সরকার, সরকারের জন্য জনগণ না। সেটা অন্তর্বর্তীকালীন সরকার হোক আর সেটা নির্বাচিত সরকার হোক। সো সরকারকে জানাইতে হবে তারা এপ্রিলে কেন দিল। আমরা বলতে বলতে টায়ার্ড হয়ে যাবো এপ্রিল কেন খারাপ, এটা না ভাই। আপনি আমাদেরকে বুঝান কেন আপনি ডিসেম্বরে দিতে পারবেন না, কেন আপনি ডিসেম্বরের আগে দিতে পারবেন না।
যদি ব্যাপারটা এরকম হয়, ডিসেম্বরে দিলে বিজয়ের মাস, মার্চ মাস স্বাধীনতার মাস, ফেব্রুয়ারি
আপনি যে ঠিক আছে তাহলে অক্টোবরে দেন, তাহলে নভেম্বরে দেন।
একুশের চেতনার ইস্যু,
মানে নির্বাচন কমিশন বলছে, দেখেন দেখেন আজকে
কারো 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 কারোর জন্য তো ওই না, কারো কারো জন্য ওই মাসটা, ওই মাসগুলো হয়তো নির্বাচনী ক্যাম্পেনে সমস্যা হতে পারে, বা না ওই মাসগুলোর কথা বলছি আমি, ওই যে ডিসেম্বর, মার্চ।
অগস্ট, জি।